আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Power Land BD, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আমার সামনে যে মিনি পিসিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পোর্টেবল সাইজের মিনি পিসি। আগে যারা ডিভিডি ইউজ করতেন এরকম কম্প্যাক্ট সাইজের মিনি পিসি, এবং এই পিসিগুলি যারা আসলে ক্যারি করতে চান, ক্যারি করে বিভিন্ন জায়গায় কিন্তু চাইলে আপনি ইউজ করতে পারবেন। অফিসিয়াল সব ধরনের কাজ তো করা যাবে। যারা আসলে ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, ফ্রি ফায়ার পাবজি যারা খেলেন, অফিসিয়াল সব ধরনের কাজ এবং ব্যানার ফেস্টুনের যারা কাজ করেন, আউটসোর্সিং ভিত্তিক যারা কাজ করেন, হিউজ পরিমাণে অনলাইন ভিত্তিক ট্যাব ওপেন করে যারা কাজ করেন, তারাও কিন্তু নিশ্চিন্তে করতে পারবেন এই পিসিগুলি দিয়ে। এবং এই পিসিগুলি যারা আসলে কোচিং সেন্টারের জন্য ব্যবহার করতে চাচ্ছেন, নিশ্চিন্তে নিতে পারেন, লং টাইম জুড়ে কাজ করতে পারবেন। এই প্রোডাক্টটা চাইলে কিন্তু আপনি মনিটরের পিছনেও আপনি কিন্তু হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। ভিউয়ার্স, মিনি পিসিতে কিন্তু ডেস্কটপের যে প্রসেসর ব্যবহার করা হয়, মিনি পিসিতে কিন্তু ঠিক সিমিলার প্রসেসরই ব্যবহার করা হয়। সো পারফরমেন্সের দিক থেকে কোনো দিক থেকে কোনো কমতি থাকবে না। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, আমার সামনে এখন যে মিনি পিসি গুলি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আজকে দিচ্ছি অনলি 4th জেনারেশনের পিসি। 4th generation কম্পোনেন্টের core i3, core i5, core i7 এর আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। যদি আজকে আমরা এই ভিডিওতে প্যাকেজ রেখেছি দুইটা, core i3 থাকবে, core i5 থাকবে। আপনার মতো করে চাইলে এর বাইরেও যদি কোনো কিছু ডিমান্ড থাকে আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই পিসিগুলির কনফিগারেশন থাকবে হচ্ছে core i3 4th generation, 4 GB RAM, 128 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি ৮,৮০০ টাকা। এবং এটার ভিতরে আপনি যদি চান যে আপনি র্যাম আর একটু বাড়িয়ে নেবেন, 4 জিবির জায়গায় 8 জিবি করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অনলি আর ৫০০ টাকা বাড়বে। ৯,২০০ টাকা হলে কিন্তু আপনার 8 GB RAM, core i3 4th generation এবং 128 জিবি এসএসডি। কেউ যদি চান যে এসএসডিটা বাড়ায় 256 জিবি নেবেন, সেটা নেওয়ারও সুযোগ থাকছে। এবং কেউ যদি চান যে আরো আপডেট করবেন, core i5 করে নেবেন, যারা আসলে টুকটাক ভিডিও এডিটিং করেন, ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন এবং গ্রাফিক্সের হালকা পাতলা কিছু কাজ করবেন, তারা কিন্তু core i5টা আপডেট করে নিতে পারেন। core i5 এর 4th generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে এটার প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি ১১,২০০ টাকা। কেউ যদি চান যে এসএসডিটাকে আপডেট করে নেবেন, মাত্র ৮০০ থেকে ১,০০০ টাকা অ্যাড করে কিনলে ১২,০০০ টাকার নিচে হয়ে যাচ্ছে কিন্তু আপনার core i5 এর 4th generation, 8 GB RAM, 256 GB SSD. এটাকে বলা যায় একটা বেস্ট কনফিগারেশন এবং এটা দিয়ে আপনি মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। এবার গেল তো কনফিগারেশনের বিষয়। এরপরে আসেন যে পিসিতে কি কি পাচ্ছেন আপনি। একটা পিসিতে নর্মালি যা যা থাকে এই পিসিটাতে সেম তাই পাবেন আপনি। সামনে আপনি USB 3 port পেয়ে যাচ্ছেন দুইটা এবং সাউন্ড পোর্ট পাচ্ছেন এবং উপরে একটা এইচপির একটা লোগো দেওয়া আছে, Hp elitedesk 800 G1 মডেলের পিসি এবং উপরে থাকছে হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার, পাওয়ার যে পোর্ট থাকছে পাওয়ার পোর্টটা থাকবে। এবং ব্যাক সাইডে চলে আসলে দেখা যায় যে দুইটা ডিসপ্লে পোর্ট পেয়ে যাবেন আপনি এবং হচ্ছে ভিজিএ পোর্ট থাকছে, আরো চারটা USB 3 port থাকছে, অর্থাৎ USB port থাকছে 6টা এবং RJ45 LAN port এবং হচ্ছে পাওয়ার পোর্ট, অর্থাৎ যেটা অ্যাডাপ্টার দিয়ে যে আপনি পাওয়ারটা দিবেন পাওয়ার পোর্ট থাকবে। এরপরে আসেন যেটা ভিতরের যে কম্পোনেন্ট গুলাতে, ভিতরের কম্পোনেন্ট গুলাতে আপনি র্যাম স্লট পেয়ে যাবেন দুইটা, যেটাতে আপনি 8 GB, 8 GB, 16 GB পর্যন্ত র্যাম আপনি আপগ্রেড করতে পারবেন এবং এটাতে যে এসএসডি স্টোরেজটা থাকবে যেটা আপনি আপগ্রেড করতে পারবেন, M.2 slot থাকছে, এটাতেও চাইলে আপনি আপগ্রেড করতে পারবেন। এবং এটাতে আপনার core i3, core i5, core i7 যেটাই চান না কেন আপনি আপগ্রেড করতে পারবেন। এবং ইন্টারনেট রিসিভারটা এটাতে বিল্ট ইন থাকবে। এবং এটার যে উপরের যে কাভার কম্পোনেন্ট, এটা কিন্তু টোটালটা হচ্ছে অ্যালুমিনিয়াম টাইপের কাভার মানে কমপ্লিট করা আছে। ভিতরে একটা 60 mm একটা কুলিং সিস্টেম দেওয়া আছে, যাতে পিসিটা লং টাইম ঠান্ডা রেখে যাতে আপনি লং টাইম যাতে ইউজ করতে পারেন। এবং এটার ভিতরে ভিউয়ার্স আপনি ইনবিল্ট একটা স্পিকারও পেয়ে যাবেন। এবং হচ্ছে এগুলোর সাথে যে অ্যাডাপ্টারটা দিচ্ছি ভিউয়ার্স, এগুলো হচ্ছে একদমই অরিজিনাল একটা অ্যাডাপ্টার পেয়ে যাবেন। অরিজিনাল অ্যাডাপ্টার, আসলে অরিজিনাল না দিয়ে যদি আমরা মার্কেটে যেই কপি অ্যাডাপ্টারগুলি পাওয়া যায়, যেটা আপনার 400 টাকা 500 টাকা দাম, ওগুলা দিলে কিন্তু প্রাইসটা কিন্তু আরো কমে যেত। বাট আমাদের অরিজিনাল অ্যাডাপ্টারটা কস্টিংই আরো অনেকটা বেশি পড়ে গেছে পিসির সাথে। এবং অরিজিনাল একটা পাওয়ার কেবল পেয়ে যাবেন, এবং যেটা দিয়ে আপনার লং টাইম একটা পিসিকে রান করে রাখা সম্ভব। এবং এই অ্যাডাপ্টারটা থাকবে প্যাকেজের সাথে। প্যাকেজের সাথেই অ্যাডাপ্টার দিয়ে core i3 4th generation 4 GB RAM 128 GB এসএসডিতে আমাদের প্রাইস থাকছে হচ্ছে অনলি ৮,৮০০ টাকা। কেউ যদি চান যে র্যামটাকে বাড়িয়ে 8 জিবি করে নেবেন, 500 টাকা অ্যাড হবে, ৯,২০০ টাকা, ৯,২০০ থেকে ৩০০ টাকা প্রাইস পড়ে যাবে। কেউ যদি চান যে core i5 এর নেবেন 4th generation 8 GB RAM 128 GB SSD, price থাকবে হচ্ছে মাত্র ১১,২০০ টাকা। এবং এই পিসিগুলি যারা আসলে কোচিং সেন্টারের জন্য ব্যবহার করতে চাচ্ছেন নিশ্চিন্তে নিতে পারেন, লং টাইম জুড়ে কাজ করতে পারবেন। এই প্রোডাক্টটা চাইলে কিন্তু আপনি মনিটরের পিছনেও আপনি কিন্তু হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। যে মনিটরগুলি পিছনে স্ক্রু সিস্টেম থাকবে, যেমন হ্যাঙ্গিং করে রাখা যায় টিভি এবং ওয়াল হ্যাঙ্গিং যেগুলো বলে, এবং চাইলে কিন্তু আপনি এই প্রোডাক্টটাকে মনিটরের পিছনে আপনি হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। পিছন থেকে জাস্ট একটা বাটনটা প্লেস করে কিন্তু আপনি আদার্স কোনো ক্যাবেলের ঝামেলা ছাড়াই খুব সুন্দরভাবে পিসিটিকে আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়াও ভিউয়ার্স মিনি পিসির ক্ষেত্রে আপনি আমাদের কাছে মানে থার্ড জেনারেশন থেকে শুরু করে 10 জেনারেশন পর্যন্ত মিনি পিসি পেয়ে যাবেন। Core i3, core i5, core i7 যেটাই চান না কেন আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করেও নেওয়ার সুযোগ আছে। ভিউয়ার্স এই ছিল আজকে আমাদের মিনি পিসির ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash market, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে, এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। এছাড়াও ঢাকার বাইরে থেকে যারাই দেখছেন না কেন এই পিসির ক্ষেত্রে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে ইনফরমেশন সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। পরিবহনে প্রোডাক্ট দেখে তুলে নেওয়ার সুযোগ আছে। এবং বিস্তারিত জানতে চাইলে আপনি আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন www.powerlandbd.com। Viewers ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।